রেশমি রাজুর পাঞ্জাবির কলার ধরে ধাক্কা দিয়ে খাটের উপর ফেলে দিয়ে বলল, আমি তোর মতো একটা হাবাগোবা হুজুর ছেলের সাথে সংসার করতে চাই না। আমার মতো একটা হট ফিগার আর মডার্ন মেয়ে কখনো তোর মতো ছেলের সাথে সংসার করতে পারে না। রেশমি এক নিঃশ্বাসে কথাগুলো বলে রুম থেকে বেরিয়ে যেতে চাইলে রাজু বলল, দেখো রেশমি, তুমি যেভাবে চলাফেরা করছো সেটা কোনো মুসলিম পরিবারের মেয়েদের চলাফেরা হতে পারে না। দেখো, একদম আমার সাথে হুজুরগিরি করতে আসবে না। আমি কিভাবে চলবো না চলবো একান্তই আমার ব্যাপার। আমার কোনো পার্সোনাল ব্যাপারে তুমি নাক গলাতে আসবে না। রেশমির মুখে এমন কর্কশ ভাষার কথা শুনে রাজু খাট থেকে উঠে দাঁড়িয়ে পড়ল। দেখো রেশমি, তুমি আমার স্ত্রী, তোমার ভালো মন্দ দেখার অধিকার আমার আছে। তাই আমি তোমাকে আবারও পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি, তুমি আমার বাড়ির বউ হয়ে এভাবে অর্ধনগ্ন হয়ে চলাফেরা করতে পারো না। রাজুর মুখে এমন কথা শুনে রেশমি একটা হাসি দিয়ে বলল, দেখ রাজু, তুই শুধু নামে মাত্র আমার স্বামী, কিন্তু আমার সবকিছু নিয়ন্ত্রণ করে কে জানিস? সে হলো আমার একমাত্র বয়ফ্রেন্ড মুন্না। রেশমি, এখনো সময় আছে, অন্যথায় তোমার এই উগ্রতার জন্য তোমাকে সারা জীবন পস্তাতে হবে, সেটা আমি বুঝবো। বাট নেক্সট টাইম আমার কোনো ব্যাপারে নাক গলাতে আসলে এর পরিণাম খুব ভয়াবহ হবে, মাইন্ড it. বলে রেশমি রুম থেকে বেরিয়ে গেল। আর রাজু নির্বাক দৃষ্টিতে রেশমি চলে যাওয়ার পথে তাকিয়ে রইল। রেশমি আর মুন্না একটা রেস্টুরেন্টে বসে আছে। মুন্না রেশমিকে চোখ লাল করে রাগান্বিত স্বরে বলল, এভাবে আর কতদিন দেখা করতে হবে শুনি? কোথা থেকে কে আসলো হুটহাট করে তাকে বিয়ে করে তার গলায় ঝুলে পড়লে? আহা মুন্না, তুমি একটু শান্ত হও, এমনিতেই আমার মাথা গরম হয়ে আছে এই হাবাগুবা হুজুর মার্কা রাজুর উপর। তারপর তুমি যদি এরকম করো আমি নিজেকে কন্ট্রোল করতে পারবো না। আচ্ছা রেশমি, তুমি আমাকে বলো, পৃথিবীতে এমন কোনো প্রেমিকা আছে যে তার প্রেমিককে অন্যের সাথে বিয়ে হয়ে যেতে দেখেও তার সাথে রিলেশনশিপ কন্টিনিউ করবে? মুন্না, তুমি কি বলতে চাচ্ছ? তোমাকে ভালোবাসি বলে আমার স্বামী রাজুকে এখনো তার অধিকার থেকে বঞ্চিত করে রেখেছি। আজ তুমি এমন কথা বলতে পারলে কি করব বলো? একদিকে তুমি, অন্যদিকে তোমার স্বামী, মাঝখানে আমি যে একটা প্রেমিক, আমার কি কোনো ভ্যালু আছে তোমাদের মাঝে বলো? মুন্না, তুমি শান্ত হও, তোমার থেকে বেশি প্রবলেম ফেস করতে হচ্ছে আমার। এই রাজুর সাথে প্রতিদিন আমার ঝগড়া হচ্ছে, এদিকে তোমার সাথে একদিন দেখা না হলে তুমি আমার 14 গোষ্ঠী উদ্ধার করে ছাড়ো। দেখো না, আমিও তো একটা মানুষ। দেখো রেশমি, আমি তোমাকে জাস্ট এক মাস টাইম দিলাম, এক মাসের ভেতরে তোমার এই ঝামেলা যদি শেষ করতে না পারো তাহলে আমি তোমার সাথে রিলেশনশিপ কন্টিনিউ করতে পারবো না বলে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেল। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিল ফাতেমা। ফাতেমা দরজা খুলে দিতে রুমে প্রবেশ করলো রাজু। রাজু রুমে প্রবেশ করতেই ফাতেমা সালাম দিয়ে বলল, ভাইয়া তোমার আজ আসতে এত লেট হলো কেন? রাজু সালামের উত্তর দিয়ে বলল, আজ অফিসে অনেক কাজ ছিল তাই আসতে লেট হয়েছে। তোর ভাবি কোথায়? তোর ভাবিকে দেখছি না যে? ফাতেমা মাথা নিচু করে বলল, ভাইয়া ভাবি এখনো বাসায় ফেরেনি। ফাতেমার মুখে রেশমির বাড়ি না ফেরার কথা শুনে রাজুর বুকটা যেন কেঁপে উঠল। রাজু আনমনে ঘড়ির দিকে তাকিয়ে দেখল রাত প্রায় 11টা বাজে। ফাতেমাকে রাজুর মনের অবস্থা বুঝতে না দিয়ে রাজু বলল, যা তাহলে তুই গিয়ে আমার জন্য খাবার রেডি কর, আমি ফ্রেশ হয়ে আসছি, তারপর দুই ভাই বোন খেয়ে গল্প করব। তোর ভাবি আসলে সে তার খাবার নিয়ে খাবে, সমস্যা নেই। রাজুর মুখে এমন কথা শুনে ফাতেমা আর কোনো কথা না বলে চুপচাপ রাজুর জন্য খাবার রেডি করতে রান্নাঘরের দিকে চলে গেল। আর রাজু ফ্রেশ হওয়ার জন্য তার বেডরুমের দিকে পা বাড়ালো। ড্রয়িং রুমে বসে আছে নার্গিস বেগম আর রেশমি। নার্গিস বেগম রেশমিকে বলল, তোর স্বামীকে না জানিয়ে এভাবে চলে আসাটা একদমই ঠিক হয়নি। নার্গিস বেগমের মুখে এমন কথা শুনে রেশমি রাগান্বিত স্বরে বলল, মা আমি তোমাকে আগেও বলেছি এখনো বলছি, ভালো করে কান খুলে শুনে রাখো, আমি এরকম হাবাগুবা ছেলের সাথে সংসার করতে পারবো না। আমার বান্ধবীদের মধ্যে যাদের বিয়ে হয়েছে তাদের হাজবেন্ড কত হ্যান্ডসাম, কত স্মার্ট তুমি জানো? তোমার পছন্দের পাত্র রাজুর মতো একটা হাবাগোবা স্বামী নিয়ে আমি কখনো আমার ফ্রেন্ড সার্কেলদের সামনে দাঁড়াতে পারবো না। তাই আমি ফাইনাল ডিসিশন নিয়ে ফেলেছি, আমি রাজুকে ডিভোর্স দিব।
রেশমির মুখে এমন কথা শুনে নার্গিস বেগম চমকে ওঠে। নার্গিস বেগম কি বলবেন রেশমিকে কিছুই বুঝতে পারছে না। তারপরও সান্ত্বনা স্বরূপ বলতে লাগলেন, দেখ মা, রাজু তো দেখতে খারাপ না, পড়াশোনা, ভদ্রতা, চাকরি সব দিক থেকেই তো পারফেক্ট, ভালো কোম্পানিতে মোটামুটি স্যালারিতে জব করে, কোনো কিছুরই অভাব নেই। তারপরও তাকে তোর এত অযোগ্য মনে হয়, এর কারণ কি বলতো শুনি? মা, এটা হচ্ছে 2025 সাল, মানুষ কত অ্যাডভান্স হয়েছে তুমি জানো? তোমার পছন্দের পাত্র এই রাজু তোমার কাছে পারফেক্ট হতে পারে, কিন্তু আমাদের এই জেনারেশনের কাছে সে হচ্ছে একটা হুজুর। ইভেন আমাদের সার্কেলে তার কোনো মূল্যই নেই, বুঝতে পেরেছো? রেশমি, তোরা যেগুলোকে মডার্ন ড্রেস বলিস, আধুনিকতার নামে তোরা যা করিস, এর প্রতিফলন কিন্তু মোটেও ভালো হয় না। অন্যদিকে রাজুর মতো একটা সুশিক্ষিত ছেলে একদিক থেকে যেমন স্মার্ট, অন্য দিক থেকে তেমনই ধার্মিক। আমার কাছে স্মার্ট শব্দের অর্থ হচ্ছে সুশিক্ষায় শিক্ষিত আর ধর্মজ্ঞানের সমন্বয়ে যে নিজেকে গড়ে তোলে সেই হলো প্রকৃত স্মার্ট। নার্গিস বেগমের মুখে এমন কথা শুনে রেশমি আর কোনো কথা না বলে চুপ করে রুম থেকে বেরিয়ে যায়। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিল নার্গিস বেগম। নার্গিস বেগম দরজা খুলে দিতে রুমে প্রবেশ করলো রাজু। রাজু রুমে প্রবেশ করে নার্গিস বেগমকে সালাম দিয়ে বলল, মা কেমন আছেন? নার্গিস বেগম সালামের উত্তর দিয়ে বলল, বাবা ভালো আছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ মা, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। মা, রেশমি কোথায়? রেশমিকে দেখছি না যে? রাজুর মুখে রেশমির কথা শুনে নার্গিস বেগম আমতা আমতা করে বলল, বাবা সে তো বিকালে একটু বাইরে গেছিল, এখনো বাসায় ফেরেনি। নার্গিস বেগমের মুখে এমন কথা শুনে রাজু ভেতর থেকে একটা বড় ধরনের ধাক্কা খেলো। রাজু আনমনে ঘড়ির দিকে তাকিয়ে দেখলো রাত প্রায় 10টা ছুঁই ছুঁই। রাত 10টা 11টায় যে মেয়ে অবাধে ঘুরে বেড়ায় সেই মেয়েকে দিয়ে আর যাই হোক সংসার যে হবে না সেটা রাজু বুঝতে পেরেছে। রাজুকে এমন আনমনে চুপ করে থাকতে দেখে নার্গিস বেগম বলল, বাবা এখানে দাঁড়িয়ে আছো কেন? এসো, ভেতরে এসো। নার্গিস বেগমের কথা শুনে রাজুর ধ্যান ভাঙলো। রাজু আমতা আমতা করে বলল, মা আজ তাহলে আসি, রেশমি আসলে বলবেন আমি এসেছিলাম। কি বলছো বাবা, তুমি দরজা থেকে চলে যাবে? সেটা কি করে হয়? কোনো সমস্যা নেই মা, বাড়িতে ফাতেমা একা, বলে রাজু সেখান থেকে চলে গেল। হোটেল রুমে খাটের উপর শুয়ে আছে রেশমি আর মুন্না। মুন্নার বুকে মাথা রেখে বলল, মুন্না তোমার জন্য একটা সুসংবাদ আছে। মুন্না একটা হাসি দিয়ে বলল, আমার জন্য সুসংবাদ? তাহলে বলো শুনি কি সুসংবাদ আমার জন্য অপেক্ষা করছে? রেশমি লাজুক ভাষায় বলল, মুন্না তুমি বাবা হতে চলেছ। রেশমির মুখে এমন কথা শুনে মুন্না চিৎকার দিয়ে বলল, কি বলছো এসব তুমি? আমি বাবা হতে চলেছি মানে? রেশমি বলল, তুমি এমন করছো কেন? তুমি বাবা হতে চলেছো মানে আমি প্রেগনেন্ট। কি বলছো? তা কি করে সম্ভব? দেখো মুন্না, তোমার আমার অগণিতবার মিলন হয়েছে, এটাতে তুমি এমন করছো কেন? দেখো রেশমি, তা হতে পারে না। আমি তোমার সাথে যতবার করেছি ততবার প্রোডাকশন ব্যবহার করেছি, তুমি অন্যের বাচ্চার দায়ভার আমার উপর চাপাতে পারো না। কি বলছো এসব মুন্না? তুমি কি পাগল হয়ে গেছো? তোমাকে ভালোবাসি বলে আমি আমার লিগ্যাল হাজবেন্ডের সাথেও শারীরিক সম্পর্কে জড়াইনি। রেশমি, তুমি আমাকে বোকা ভেবো না। আমি এখন বুঝতে পেরেছি তুমি তোমার স্বামীর বাচ্চার দায়ভার আমার উপর চাপাতে চাচ্ছ, কিন্তু আমি তোমার স্বামীর মতো এতটা বোকা নয় যে তুমি যাই বলবে আমি তাই শুনবো। আমি চললাম, আজকের পর থেকে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না। মুন্নার মুখে এমন কথা শুনে রেশমির মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। মুহূর্তের মধ্যে রেশমির দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়তে লাগলো। রেশমি বারবার মুন্নাকে বোঝাতে চেষ্টা করলো, কিন্তু মুন্না তার কোনো কথা না শুনে রেশমিকে হোটেল রুমে একা ফেলে চলে যায়। আর রেশমি ঠায় বসে কান্নায় ভেঙে পড়ে। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিল রেশমি। রেশমি দরজা খুলে দেখতে পেল তার সামনে দাঁড়িয়ে আছে তার হাবাগোবা হুজুর স্বামী রাজু। রাজু রেশমির দিকে চেয়ে কিছুটা অবাক হয়ে গেল।
আজ প্রায় 3 মাস পর রাজু আর রেশমির দেখা। রাজু দেখলো রেশমির চুলগুলো এলোমেলো, চোখের নিচে কালি জমেছে, শরীরটাও কেমন যেন রুগ্ন হয়ে গেছে। 3 মাস পর রাজুকে দেখে রেশমির দুটি চোখ যেন আনন্দে ঝলমলিয়ে উঠল। এই প্রথমবার রাজুকে দেখে রেশমির ভালো লেগেছে। মনে হয়েছে যেন রেশমির অশান্ত মন আজ এক শান্ত ঠিকানা খুঁজে পেয়েছে। ক্ষীণ স্বরে রেশমি বলল, রাজু, আমার জীবনে বড় ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি গত 3 মাসে হাড়ে হাড়ে বুঝতে পেরেছি রাজু, আমি বুঝতে পেরেছি একটা নারীর জীবনে তার স্বামীর সংসার কতটা গুরুত্বপূর্ণ। আধুনিকতার বেড়াজালে আমাদের বর্তমান সমাজ কতটা অসুস্থ তা আমার থেকে ভালো আর কেউ বলতে পারবে না। রেশমি এক নিঃশ্বাসে কথাগুলো বলে চোখের জল মুছতে লাগলো। রাজু নির্বাক দৃষ্টিতে রেশমির দিকে চেয়ে আছে। রেশমি আবারও বলল, এসো, ভেতরে এসো। এমন সময় রাজু একটা খাম বের করে রেশমির হাতে দিয়ে বলল, এই নাও রেশমি, আমাদের ডিভোর্স লেটার। রাজুর মুখে এমন কথা শুনে চমকে উঠল রেশমি। কাপা কাপা হাতে রাজুর হাত থেকে খামটা নিয়ে রেশমি অপলক দৃষ্টিতে রাজুর দিকে চেয়ে থাকলো। কাপা কাপা গলায় রাজু বলল, ভালো থেকো রেশমি, আজকের পর থেকে আর আমাদের দেখা হবে না কোনোদিনই। বলে রাজু সেখান থেকে চলে যায়। আর রেশমি ঠায় দাঁড়িয়ে কান্নায় ভেঙে পড়ল। সম্মানিত ভিউয়ার্স, আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন। গল্পটির রচনায় মোশাররফ হোসেন মৃদুল, পরিচালনায় এইচ.এম. কানন, চিত্রগ্রহণ ইফতি হুসাইন। ধন্যবাদ।